অ্যালকেনের নামকরণ দেখলাম IUPAC পদ্ধতিতে, আমরা এখন অ্যালকিনের নামকরণ খেয়াল করব। Alkene সমগোত্রীয় শ্রেণীর সদস্য আমি কিভাবে খুঁজে পাবো? যখন আমি দেখব যে আমার কার্যকরী মূলক হলো কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত, যেমন এরকম কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত। এই উদাহরণটায় আমি প্রধান শিকলে কার্বন কার্বন দ্বিবন্ধন খুঁজে পাচ্ছি, সুতরাং এটা একটা Alkene. নিচেও কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, এটা একটা Alkene. তো অ্যালকিনের নামকরণের নিয়ম প্রায় এবং হুবহু অ্যালকেনের মতো, পার্থক্য খুব অল্প কিছু জায়গায়। পার্থক্য, প্রথম পার্থক্য হলো নাম্বারিং এর ক্ষেত্রে। নাম্বারিং এর ক্ষেত্রে অ্যালকেনে আমাদের নিয়ম ছিল যেদিক থেকে নাম্বারিং করলে আমার প্রতিস্থাপিত মূলকগুলির পজিশন ছোট আসে, কম আসে, আমরা সেই দিক থেকে নাম্বারিং করতাম। বাট Alkene সহ আমাদের যে কোনো কার্যকরী মূলকের জন্য নাম্বারিং করার নিয়মটা হলো যেদিক থেকে আমার কার্যকরী মূলকটা আগে আসে আমি সেই দিক থেকে নাম্বারিং করব। একটা উদাহরণ দিলে আমরা ব্যাপারটা বুঝতে পারবো। যেমন আমাদের এই উদাহরণটা যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের প্রধান শিকল আইডেন্টিফাই করা লাগবে। প্রথমে বুঝলাম এটা একটা Alkene, ডাবল বন্ড দেখে। এখানে সিঙ্গেল বন্ডও আছে, ডাবল বন্ডও আছে, বাট আমরা অ্যালকিনের উদাহরণ করছি, তাই ধরে নিলাম যে এটা একটা Alkene. এই অ্যালকিনের প্রধান শিকলে আমাদের কার্বন আছে কয়টা? অ্যালকিনের প্রধান শিকলে আমাদের কার্বন আছে গিয়ে চারটা। এখন আমি কোন পাশ থেকে নাম্বারিং করব? আমি সেদিক থেকেই নাম্বারিং করব যেদিক থেকে আমার কার্যকরী মূলক অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধন আগে আসে। অর্থাৎ আমি যদি এদিক থেকে নাম্বারিং করে যাই ওয়ান টু থ্রি ফোর, আমি দেখব আমার কার্বন কার্বন দ্বিবন্ধন আসতেছে তিন নম্বর কার্বনে, তিন নম্বর কার্বন থেকে শুরু হচ্ছে। আর আমি যদি এপাশ থেকে নাম্বারিং করে যাই, আমি দেখব আমার এক নম্বর কার্বনেই কার্বন কার্বন দ্বিবন্ধনটা আছে। আমাদের নাম্বারিং করার নিয়মটা হলো যেদিক থেকে আমার ডাবল বন্ড কাছে আসবে আমরা সেদিক থেকে নাম্বারিং করব। অর্থাৎ আমার অ্যাকচুয়াল নাম্বারিং হলো নিচেটা এক দুই তিন চার। এখন এটার নাম কি? কয়টা কার্বন প্রধান শিকলে আমাদের? চারটা কার্বন, তাই এটাকে আমরা বলি বিউট। এবং নামের শেষে অ্যালকেনের ক্ষেত্রে যেরকম আমরা অ্যালকেনের ক্ষেত্রে আমরা যোগ করলাম এন, আর অ্যালকিনের সময় আমরা নামের শেষে যোগ করব ইন, Alkene. অর্থাৎ এটা বিউট, তার সাথে ইন যোগ হবে, আমরা এটার নাম বলবো বিউটিন।
এটার নাম আমরা কি বলবো? এটার নাম আমরা বলবো বিউটিন। এবং সেই সাথে আরেকটা জিনিস আমার বলে দেওয়া লাগবে। কি বলে দেওয়া লাগবে? আমার ডাবল বন্ড যেটা, সেটা কোন কার্বনের সাথে কানেক্টেড সেটা আমাকে বলে দেওয়া লাগবে। অর্থাৎ এটা বিউটিন কত, এই ডাবল বন্ডটা শুরু হচ্ছে কোথায়, এক নম্বরে। তা আমরা এটার নাম বলবো বিউটিন ওয়ান, অথবা এটার নাম আমরা বলবো ওয়ান বিউটিন। নাম্বারটা আগেও দিতে পারি পরেও দিতে পারি, বাট আমার নাম্বারটা বলে দেওয়া লাগবে যে কোথায় আমার ডাবল বন্ডটা আছে। অনেকে এটাকে এভাবে লিখে যে বিউট ওয়ান ইন, এভাবেও আমরা লিখতে পারি। অর্থাৎ একই নাম আমরা এই তিনটা ভাবে লিখতে পারি, butene one, one butene, but one ene, তিনটার যে কোনো একটা লিখলেই কিন্তু আমাদের সঠিক নামকরণ হচ্ছে। ঠিক একইভাবে আমরা যদি এই নিচের নামকরণটা খেয়াল করি, এখানে আমাদের ডাবল বন্ড আছে দেখে আমরা বুঝলাম এটা একটা Alkene. প্রধান শিকলে আমাদের কার্বন আছে এখানে পাঁচটা, পাঁচটা কার্বন থাকলে আমরা বলি পেন্ট, এবং যেহেতু Alkene তাই পেন্টের সাথে ইন যোগ হবে, এটার নাম হলো পেন্টিন। এখন পেন্টিন কত, ডাবল বন্ডটা কোথায়, আমি কোন দিক থেকে গুনবো? আমি সেদিক থেকেই গুনবো যেদিক থেকে ডাবল বন্ড আগে আসবে। তো ছবি দেখেই বোঝা যাচ্ছে আমি এই পাশ থেকে গুনলে ডাবল বন্ড আগে আসতেছে। এক দুই তিন চার পাঁচ, ডাবল বন্ড আছে দুই আর তিনের মাঝখানে, আমরা ছোটটা নিব দুই, তার মানে এটা হলো পেন্টিন টু, অথবা আমরা বলতে পারি টু পেন্টিন অথবা পেন্ট টু ইন। তো এভাবে আমরা অ্যালকিনের নামকরণ করব। আর যদি প্রতিস্থাপক থাকে, জাস্ট এই নামটার আগে আমার প্রতিস্থাপকের কথাবার্তা আমরা বসাবো, এবং প্রতিস্থাপকের সিরিয়াল, কোন প্রতিস্থাপক আগে হবে কোন প্রতিস্থাপক পরে হবে, বা দুইটা প্রতিস্থাপক থাকলে বা তিনটা প্রতিস্থাপক থাকলে কি হবে, এই নিয়মগুলি কিন্তু আমরা অ্যালকেনের জন্য যা পড়ে আসছি এখানেও হুবহু একই নিয়ম। পার্থক্যটা হলো বিউটেনের জায়গায় আমরা বিউটিন পাচ্ছি, বিউটিনের সাথে আমার একটা সংখ্যা বলে দেওয়া লাগতেছে, ওই সংখ্যাটা ইন্ডিকেট করতেছে আমার কোথায় দ্বিবন্ধনটা আছে বা কোথায় দ্বিবন্ধনটা শুরু হচ্ছে। আমরা অ্যালকিনের নামকরণের উদাহরণ দেখব। আমরা এই বোর্ডে একটা IUPAC পদ্ধতির নামকরণের জন্য একটা অণু বা একটা সংকেত দেখতে পাচ্ছি। তো এই সংকেতে আমরা প্রথমেই যদি দেখি, খুঁজি, এখানে একটা ডাবল বন্ড আছে। ডাবল বন্ড দেখে আমরা বুঝতে পারলাম যে এখানে Alkene আছে এবং আমি এটাকে Alkene হিসেবে নামকরণ করতে চাই। আমি একটু প্রথমে বলে নেই যে আমরা নামকরণ যখন করছি আমরা ধরে নিচ্ছি এটা একটা Alkene এবং সেই অনুযায়ী তার নামকরণ কি হবে সেটা আমরা দেখছি। ঠিক একইভাবে কিছুক্ষণ পরে আমরা ধরে নিব একটা অ্যালকাইন, তার জন্য কি নামকরণ হবে সেটা দেখব। কিছুক্ষণ পরে আমরা অ্যালকোহলের জন্য একইভাবে নামকরণ দেখব, এস্টারের জন্য দেখব, অ্যাসিডের জন্য দেখব, এবং লাস্টে গিয়ে আমরা এটা আইডেন্টিফাই করতে শিখব যে অ্যাকচুয়ালি আমার কি ধরে নামকরণটা করা লাগবে। অর্থাৎ আমরা এখন প্রতিটা ধাপের জন্য কিরকম হবে, অ্যালকেনের জন্য কিরকম, অ্যালকিনের জন্য কিরকম, অ্যালকাইনের জন্য কিরকম, অ্যালকোহলের জন্য কিরকম, সেটা দেখতে চাচ্ছি। তো এই জন্য আমরা ধরে নিচ্ছি এটা একটা Alkene এবং এই অ্যালকিনে ডাবল বন্ড আছে, এটা আমাকে বুঝতে সাহায্য করলে এটা একটা Alkene. প্রধান শিকলে কার্বন আছে কয়টা? প্রধান শিকলে কার্বন আছে চারটা, চারটা মানে হলো বিউট, এবং যেহেতু Alkene তার মানে এটা হলো বিউটিন, এটা একটা বিউটিন। এবং তার ডাবল বন্ডটা কোথায় আছে সেটা আমাকে বলে দেওয়া লাগবে, অর্থাৎ আমার নাম্বারিং করা লাগবে। তো আমি নাম্বারিং করব কোন দিক থেকে? যে দিক থেকে আমার কার্যকরী মূলকটা কাছে আসবে, ডাবল বন্ডটা যে দিক থেকে কাছে আসবে, দেখেই বোঝা যাচ্ছে এটা হবে এক, এটা হবে দুই, এটা হবে তিন, এটা হবে চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার এটা হলো গিয়ে একটা বিউটিন ওয়ান, আমি লিখে ফেলতে পারি বিউটিন কেন? কারণ চারটা কার্বন আছে, Alkene আছে, তাই এটা বিউটিন। বিউটিন ওয়ান কেন? কারণ আমার ডাবল বন্ডটা এক নম্বর কার্বনের সাথে রিলেটেড এবং আমার একটা প্রতিস্থাপক আছে এখানে, প্রতিস্থাপকটা হলো গিয়ে ক্লোরো, এবং সেই ক্লোরো প্রতিস্থাপকটা আছে আমার তিন নম্বর কার্বনে। তাই আমার এই সংকেতটার IUPAC নাম হলো three chloro butene one, three chloro butene one মানে তিন নম্বরে ক্লোরিন আছে, চারটা কার্বন, Alkene, এবং ডাবল বন্ডটা কোথায়? ডাবল বন্ডটা হলো এক নম্বর কার্বনে। পাশের উদাহরণটা যদি আমরা খেয়াল করি, এটাও একটা Alkene. প্রধান শিকলটা আমরা আইডেন্টিফাই করি, প্রধান শিকলে আমাদের কার্বন আছে মোট ছয়টা এখানে, এবং এখানে আমি ডাবল বন্ডটা দেখতে পাচ্ছি। তা আমি নাম্বারিং করব কোন দিক থেকে? যেদিক থেকে আমার ডাবল বন্ডটা কাছে আসবে। আমি যদি এপাশ থেকে নাম্বারিং করি এক দুই তিন চার নম্বর কার্বনে গিয়ে আমি ডাবল বন্ড পাবো, আর যদি এই পাশ থেকে নাম্বারিং করি এক দুই, দুই নম্বর কার্বনে গিয়ে কিন্তু আমি ডাবল বন্ড পাচ্ছি। সুতরাং আমি এ পাশ থেকে নাম্বারিং করে যাব, যার দুই নম্বর কার্বনে ডাবল বন্ড, মোট কার্বন ছয়টা মানে হেক্স, এবং এটা একটা Alkene, তার মানে এটা হেক্সিন। হেক্সিনের দুই নম্বরে ডাবল বন্ড, তার মানে এর নাম অবশ্যই হেক্সিন টু বা টু হেক্সিন, এতটুকু আমি শিওর। এখন আমার কাজ হলো প্রতিস্থাপকের নাম আগে বসানো। প্রতিস্থাপককে, প্রতিস্থাপক আমরা দেখতে পাচ্ছি চারে একটা নাইট্রো, পাঁচে একটা নাইট্রো, তো আমার এটার নাম হবে four comma five dinitro hexene two. অ্যালকিনের নামকরণের জন্য আমরা এখন এই উদাহরণটা খেয়াল করব। তো এখানে ডাবল বন্ড দেখে আমরা বুঝতে পারলাম যে এটা একটা Alkene. এখন আমাদের প্রথম কাজ প্রধান শিকল আইডেন্টিফাই করা। আমাদের প্রধান শিকল যদি আমরা এই সোজাটা চিন্তা করি তাহলে আমাদের প্রধান শিকলের কার্যকরী মূলকটা আসতেছে, বাট আমাদের কার্বন সংখ্যা হচ্ছে পাঁচটা। কিন্তু আমি যদি এভাবে চিন্তা করি আমাদের প্রধান শিকলটা এভাবে এসে উপরের দিকে উঠে গেল, তখন আমাদের প্রধান শিকলে কার্যকরী মূলক তো থাকছেই, সেই সাথে আমাদের মোট কার্বন হচ্ছে গিয়ে ছয়টা, সবচেয়ে বেশি সংখ্যক কার্বন আমরা পাচ্ছি। সুতরাং এটা হবে গিয়ে আমাদের প্রধান শিকল। এখন আমি নাম্বারিং করব কোন দিক থেকে? আমি নাম্বারিং করব সেই দিক থেকেই যে দিক থেকে আমার ডাবল বন্ড আগে আসে, অর্থাৎ এই বাম পাশ থেকে আমার ডাবল বন্ড আগে আসতেছে। এটা এক নম্বর কার্বন, দুই নম্বর কার্বন, তিন, চার, পাঁচ, ছয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিস্থাপক কোনটা। প্রতিস্থাপক হলো এখানে একটা ক্লোরো এবং এখানে একটা মিথাইল মূলক প্রতিস্থাপক হিসেবে আছে। চার নম্বরে আছে ক্লোরো, চারেই আছে গিয়ে মিথাইল। তো ক্লোরো এবং মিথাইল এদের মাঝখানে কার কথা আমি আগে বলি কার কথা পরে বলি, এটা আলফাবেটিক অর্ডারে ফিক্সড হয়। ক্লোরো হলো গিয়ে C H L O R O, R methyl হলো M E T H Y L. তাহলে আলফাবেটিক অর্ডারে আমি আগে ক্লোরোর কথা বলবো, এরপরে মিথাইলের কথা বলবো, এরপরে আমি বলবো যে জিনিসটা একটা ছয় কার্বনের Alkene, ছয় মানে হেক্স, Alkene মানে ইন, এই জিনিসটা একটা হেক্সিন, এবং তার দুই নম্বর কার্বনে আছে গিয়ে আমাদের দ্বিবন্ধন। সুতরাং আমাদের নামকরণটা হবে ফোর ক্লোরো ফোর মিথাইল এবং লাস্টে হলো গিয়ে হেক্সিন টু। তো আমরা এই উদাহরণটা একটু খেয়াল করব। ডাবল বন্ড দেখে আমরা বুঝতে পারছি যে এটা আমাদের একটা অ্যালকিনের নামকরণের উদাহরণ। তো এই নামকরণের উদাহরণটায় প্রথম কাজ আমাদের প্রধান শিকল খুঁজে বের করা। তো আমাদের প্রথাগত নিয়মে আমাদের যেটা মনে হয় যে আমাদের প্রধান শিকল হওয়া উচিত এরকম সোজা এটা, এবং বোঝাই যাচ্ছে যে এখানে সবচেয়ে বেশি সংখ্যক কার্বন আছে, তিন ছয়টা কার্বন আমি দেখতে পাচ্ছি, প্রধান শিকলে ছয়টা কার্বন আছে। তো আমাদের প্রধান শিকলের যে শর্ত কার্বন সংখ্যা সবচেয়ে বেশি হওয়া লাগবে, সেই অনুযায়ী এটা আমাদের প্রধান শিকল। কিন্তু প্রধান শিকল বের করার আরেকটা শর্ত আমাদের রয়ে গেছে, সেটা হলো গিয়ে কার্যকরী মূলককে অবশ্যই আমার প্রধান শিকলের ভিতর থাকা লাগবে। অর্থাৎ এখানে কার্যকরী মূলক হলো কার্বন কার্বন ডাবল বন্ড। আমি যখন সোজাটা নিচ্ছি প্রধান শিকল হিসেবে তখন কিন্তু ডাবল বন্ডটা আমাদের প্রধান শিকলে ইনক্লুডেড না, আমাদের ইনক্লুড করা লাগবে। That's why আমাদের প্রধান শিকলটা একটু চেঞ্জ হবে। দুইটা কম্বিনেশন আমরা পেতে পারি। একটা কম্বিনেশন হলো আমাদের এই সোজা এসে নিচে নামা, এটা আমাদের একটা প্রধান শিকল হতে পারে। এবং আরেকটা কম্বিনেশন যেটা আমরা পেতে পারি সেটা হলো গিয়ে যে আমাদের এই সোজা এসে এই পাশে যাওয়া। তো এখন আমার ব্লুটা প্রধান শিকল হবে নাকি রেডটা প্রধান শিকল হবে, এটা আমি কিভাবে বুঝবো? দুইটাতেই তো আমাদের কার্যকরী মূলক বা কার্বন কার্বন দ্বিবন্ধন ইনক্লুডেড। তখন আমার চিন্তা করা লাগবে যে কোথায় ম্যাক্সিমাম কার্বন আছে। আমি যখন ব্লু এরটা হিসাব করি আমাদের কার্বন আছে চারটা, আর আমি যখন রেডটা হিসাব করব আমাদের কার্বন হচ্ছে গিয়ে পাঁচটা। That's why আমরা বলবো যে আমাদের ব্লু যেটা সেটা আমাদের কার্যকরী মূলক প্রধান শিকল না, আমাদের প্রধান শিকল হলো গিয়ে যে রেড যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো গিয়ে আমাদের প্রধান শিকল, এটা হলো গিয়ে আমাদের প্রধান শিকল। অর্থাৎ প্রধান শিকল আমরা খুঁজে পাবো যখন আমাদের কার্যকরী মূলকটা প্রধান শিকলে থাকবে এবং সবচেয়ে বেশি সংখ্যক কার্বন থাকবে। তাহলে এখানে প্রতিস্থাপককে, এখানে প্রতিস্থাপক হলো এই C H three C H two মূলক, এবং এই C H three C H two মূলককে আমরা বলি গিয়ে ইথাইল মূলক। তো আমার প্রধান শিকলে কার্বন আছে পাঁচটা, তার মানে এটা হলো একটা পেন্ট, ডাবল বন্ড আছে, তার মানে এটা একটা Alkene, এটা একটা পেন্টিন। এবং পেন্টিন কত, ডাবল বন্ডটা কোথায় আছে আমি কাউন্ট করলেই দেখব ডাবল বন্ডটা আছে গিয়ে আমাদের এক নম্বর কার্বনে, এই যে এক নম্বর কার্বনেই ডাবল বন্ড। দুই নম্বরে আছে গিয়ে আমাদের প্রতিস্থাপক, তিন চার পাঁচে কিছুই নাই। তাহলে আমাদের দুইয়ে যেহেতু প্রতিস্থাপক ইথাইল, তাই আমাদের এই যৌগটার নাম হবে টু ইথাইল, এরপর হলো গিয়ে পেন্টিন ওয়ান। এটা হলো গিয়ে আমাদের এই সংকেতটার নাম। আমরা অ্যালকিনের নামকরণের উদাহরণ দেখছিলাম, তো আমরা এখন এই উদাহরণটা একটু খেয়াল করি। আগের উদাহরণগুলির সাথে এই উদাহরণটার পার্থক্য বোঝানোর জন্য আমি এখানে লাল রং ব্যবহার করলাম, যে আগের প্রতিটা অ্যালকিনের এক্সাম্পলে আমাদের দ্বিবন্ধন বা কার্যকরী মূলক ছিল একটা, বাট এখন আমাদের একই অণুতে বা একই সংকেতে আমাদের দ্বিবন্ধন আছে দুইটা। তো এরকম ভেজালযুক্ত প্রধান শিকলের নামকরণের জন্য আমরা একটু আলাদা নিয়ম ফলো করি, খুবই সামান্য ডিভিয়েশন হয়। প্রথম কাজ আমাদের আগে যেটা ছিল এখনো সেটা কার্যকরী মূলক আইডেন্টিফাই করা। এখানে কার্যকরী মূলক হলো দ্বিবন্ধন, সেটা দুইটা আছে, তার মানে ভেজাল আছে। এখন কাজ হলো আমাদের প্রধান শিকল খুঁজে বের করা, অবশ্যই আমাদের এটা প্রধান শিকল, এবং এরপরে কাজ হলো নাম্বারিং করা। তা আমি এখানে ওই দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বারিং করছি, আমি উল্টা দিক থেকেও করতে পারতাম, তখন আমার কাউন্ট করা লাগবে। খেয়াল করি আমরা এখন যখন এই পাশ থেকে গুনতেছি, আমার ডাবল বন্ড একটা আছে দুই নম্বর কার্বনে, আরেকটা ডাবল বন্ড আছে চার নম্বর কার্বনে, তো দুই যোগ চার আমার আসতেছে ছয়। আর আমি যদি উল্টা দিক থেকে নাম্বারিং করে যাই, আমার এক দুই তিন নম্বর কার্বনে একটা দ্বিবন্ধন আমি পাবো, চার পাঁচ নম্বর কার্বনে আমি আরেকটা দ্বিবন্ধন পাবো, অর্থাৎ তিন যোগ পাঁচ আমার আসবে আট। তার মানে আমরা যেহেতু সবসময় ছোট সংখ্যাটা নিব, আমি যেভাবে সবুজ রং দিয়ে নাম্বারিং করে আসলাম সেভাবেই আমরা নাম্বারিং করব। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিকলের বাইরে প্রতিস্থাপক দুইটা, ক্লোরো এবং ব্রোমো। ক্লোরো আছে চার নম্বর কার্বনে, ব্রোমো আছে ছয় নম্বর কার্বনে, এবং আমরা জানি আগে আমরা ব্রোমোর কথা বলবো, এরপরে ক্লোরোর কথা বলবো, কারণ আলফাবেটিক অর্ডার অনুযায়ী। তো আমরা প্রতিস্থাপকের নাম আগে আলোচনা করে নেই। আমরা শুরু করতেছি six bromo, then four chloro, প্রতিস্থাপক নিয়ে আলোচনা শেষ। এখন যদি আমার দ্বিবন্ধন একটা থাকতো তখন প্রধান শিকলে কার্বন সংখ্যা সাতটা, আমরা এটাকে বলতাম six bromo four chloro heptene. Heptene একটা সংখ্যা, হেপটিন থ্রি বা হেপটিন টু কিছু একটা বলতাম। বাট এখন আমার প্রধান শিকলে ডাবল বন্ড আছে দুইটা, তাহলে কি আমরা ডাই হেপটিন বলবো? না, ডাই হেপটিন মানে হলো হেপটিন দুইটা। হেপটিন দুইটা মানে হলো কি আমাদের কার্বন সাত দুগুণে চোদ্দটা এবং ডাবল বন্ড দুইটা। আমাদের এখানে কার্বন কিন্তু সাতটা আর ডাবল বন্ড দুইটা, তাই আমরা এখানে বলবো হেপ্ট ডাইইন। আমরা যখনই প্রধান শিকলের মাঝে ভেজাল দেখতে পাবো, কিরকম ভেজাল, যেখানে একটা কার্যকরী মূলক থাকার কথা সেখানে দুইটা কার্যকরী মূলক আছে, তখন প্রধান শিকলের কার্বন সংখ্যা কত সেটা কনসিডার করব। প্রধান শিকলে কার্বন সংখ্যা সাতটা, that's why আমরা এখানে লিখব ক্লোরোর পরে হেপ্ট। হেপ্ট লিখে আমরা এখন দেখব আমাদের ডাবল বন্ড কোথায় কোথায় আছে। একটা ডাবল বন্ড আছে আমাদের দুই নম্বর কার্বনে, আরেকটা ডাবল বন্ড আছে আমাদের চার নম্বর কার্বনে, তাই আমরা লিখব হেপ্ট টু ফোর ডাই ইন। এখন যদি আমরা নামটা বিশ্লেষণ করি, আমাদের ছয় নম্বর কার্বনে ব্রোমো, চার নম্বর কার্বনে ক্লোরো, সাতটা কার্বন, that's why hept. দুই এবং চার নম্বর কার্বনে আছে গিয়ে আমাদের ডাবল বন্ড। তাই একটু খেয়াল রাখা লাগবে, এখানে ডাই হেপটিন হবে না, হবে গিয়ে হেপ্ট ডাই ইন। কারণ ডাই হেপটিন যখন আমি বলছি তখন আমার কার্বন সংখ্যা কিন্তু সাত দুগুণে চোদ্দটার কথা আমি ইন্ডিকেট করছি, বাট এখানে কার্বন সংখ্যা সাতটা, that's why আমাকে শুধু হেপ্ট বলা লাগবে এবং ডাই ইন। আর এই মাঝখানে টু ফোর কি? মাঝখানে টু ফোর হলো আমার ডাবল বন্ডের পজিশন, ডাবল বন্ড কোন কোন কার্বনের সাথে রিলেটেড। এই হলো কি আমাদের একই বন্ধনে একই যৌগে যদি আমাদের দুইটা বা তিনটা বা চারটা ডাবল বন্ড থাকে তখন আমরা কিভাবে নামকরণ করব। দুইটা আছে তাই ডাই বললাম, তিনটা থাকলে ট্রাই। আরেকটা জিনিস এখানে অ্যাড করা, আমরা যদি একটু নেটে ঘাটাঘাটি করি নামকরণ নিয়ে, আমরা অনেক সময় দেখতে পারবো এখানে হেপ্ট না দিয়ে এখানে হয়তো হেপ্টা দেওয়া আছে। এটা IUPAC পদ্ধতির একটা নিয়ম যে ভাওয়েল কনসোনেন্ট ম্যাচিং করা লাগে, এই জন্য হেপ্ট না দিয়ে হেপ্টের পর এ লিখে হেপ্টা লেখা লাগে। বাট সেই নিয়মটা খুব বেশি সংরক্ষণশীল কোনো নিয়ম না। তো আমরা যদি এখানে হেপ্ট বা হেপ্টা কিছু একটা লিখি তাহলেই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি IUPAC নিয়ম অনুযায়ী মেনে চলছে। অর্থাৎ এই যে আকার দেওয়া, এ দেওয়া আর না দেওয়া, কখন দিব কখন দিব না, এত কনফিউশন নেওয়ার দরকার নেই। আমরা রুল ওয়াইজ যদি এতটুকু লিখতে পারি তাহলে আমাদের IUPAC নামকরণ শিখার যে উদ্দেশ্য সেটা অনেকটুকু সম্পূর্ণ হবে বলে আশা করি।